জিকিরে অন্তরের নূর, জিহবার জিকির না অন্তরের জিকির? জিকির শুধু ঠোঁটের উচ্চারণ নয়, বরং অন্তরের গভীর থেকে Allah র স্মরণ করার নামই হলো প্রকৃত জিকির। এই ভিডিওতে আলোচনা করা হয়েছে জিকির মানে কি, জিহবার জিকির ও অন্তরের জিকিরের পার্থক্য, জিকির থেকে অন্তরের নূর কিভাবে আসে, অলিদের বাণী ও Quran hadees এর আলোকে জিকিরের রহস্য। আসুন আমরা সবাই প্রকৃত জিকিরে অভ্যস্ত হই এবং অন্তরে Allah র নূর জ্বালিয়ে দিই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জিকিরে অন্তরে নূর পয়দা হয়, কিন্তু সেটা কেমন জিকির? জিহবার জিকির না অন্তরের জিকির? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শকবৃন্দ, আজকের আলোচনার বিষয় জিকিরে অন্তরে নূর পয়দা হয়, কিন্তু সেটা কেমন জিকির? জিহবার জিকির না অন্তরের জিকির? চলুন একসাথে Quran, hadees ও আমাদের পূর্বসূরি অলিদের বাণী থেকে এর গভীর রহস্য জেনে নেই। জিকির মানে কি? জিকির শব্দের অর্থ হলো স্মরণ। Allah তাআলা Quran এ বলেন, অর্থাৎ তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। সূরা বাকারা 152। এখানে স্পষ্ট বোঝা যায় Allah র জিকির মানুষের অন্তরে শান্তি, সাকিনাহ এবং নূর নাজিল করে। জিহবার জিকির বনাম অন্তরের জিকির। অনেকে প্রশ্ন করেন, শুধু মুখে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বললেই কি অন্তরে নূর আসবে? আসলে জিকিরের দুই রূপ আছে। এক, জিহবার জিকির, যখন আমরা মুখে Allah র নাম উচ্চারণ করি, এর উপকারিতা হলো এতে সওয়াব মেলে, পাপ মাফ হয়, মুখটা পবিত্র থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি দিনে 100 বার সুবহানাল্লাহ বলে তার গুনাহগুলো মাফ করে দেওয়া হয়, সমুদ্রের ফেনার মতো হলেও। সহিহ বুখারী, মুসলিম। দুই, অন্তরের জিকির। এটা হলো আসল জিকির। অন্তর যখন Allah কে ভুলে না থাকে, সবসময় অনুভূতি Allah র স্মরণে ভরে যায়, তখন অন্তরে নূর জন্ম নেয়। তিন, কেন অন্তরের জিকির শ্রেষ্ঠ? মুখ শুধু উচ্চারণ করে, কিন্তু অন্তর যদি অন্যদিকে থাকে তবে সেটা খোলসের মতো। অন্তরের জিকির মানে Allah র উপস্থিতি অনুভব করা। যেমন নামাজে দাঁড়িয়ে কেবল আয়াত পড়া নয়, বরং অন্তর দিয়ে উপলব্ধি করা, আমি এখন Allah র সামনে দাঁড়িয়েছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জেনে রেখো, দেহে এক টুকরো মাংস আছে, সেটি যদি ভালো হয় পুরো দেহ ভালো হয়, আর সেটি যদি নষ্ট হয় পুরো দেহ নষ্ট হয়। সেটি হলো অন্তর। সহিহ বুখারী, মুসলিম। অতএব জিকিরের আসল প্রমাণ হলো অন্তরের জিকির।
জিকির থেকে অন্তরে নূর আসার ধাপ। প্রথম ধাপ, মুখে নিয়মিত Allah র নাম বলা। দ্বিতীয় ধাপ, ধীরে ধীরে সেই শব্দে মনকে ডুবিয়ে দেওয়া। তৃতীয় ধাপ, এমন পর্যায়ে পৌঁছানো যেখানে মুখ না বললেও অন্তরে Allah র নাম জপতে থাকে। এটাই হচ্ছে সেই আন্তরিক জিকির, যা থেকে নূর জন্ম নেয়। জিকিরের নূর কিভাবে প্রকাশ পায়? অন্তরে নূর আসার কিছু চিহ্ন হলো গুনাহের প্রতি ঘৃণা জন্মানো, ইবাদতে মজা পাওয়া, অন্যায় কাজে ভয় আসা, মানুষের সাথে নম্রতা ও ভালোবাসা বৃদ্ধি, দুনিয়ার চিন্তার ভিড়ে থেকেও Allah র স্মরণ অন্তরে বজায় থাকা। অলিদের অভিজ্ঞতা। বহু মহান Allah র বন্ধু বলেছেন, জিহবার জিকির হলো বীজ বপন করার মতো, আর অন্তরের জিকির হলো সেই বীজ থেকে ফল পাওয়া। অর্থাৎ প্রথমে জিহবা দিয়ে জিকির শুরু করতে হয়, ধীরে ধীরে সেটা অন্তরে প্রবেশ করে। বাস্তব জীবনে কিভাবে আন্তরিক জিকির করবেন? দিনে 5 ওয়াক্ত নামাজে মনোযোগ সহকারে Allah র নাম নিন। ফাঁকা সময়ে অন্তরে বলুন Allah Allah Allah. প্রতিদিন অন্তত 10 মিনিট নিরিবিলি বসে শুধু লা ইলাহা ইল্লাল্লাহ হৃদয়ে অনুভব করুন। গুনাহ থেকে বাঁচার চেষ্টা করুন, কারণ গুনাহ অন্তরের নূর নিভিয়ে দেয়। প্রিয় ভাই ও বোনেরা, Allah র জিকির কেবল ঠোঁটের নয়, অন্তরের ইবাদত। জিহবার জিকির হলো দরজা খোলার চাবি, আর অন্তরের জিকির হলো সেই দরজা দিয়ে প্রবেশ করা। যখন অন্তরের জিকির জীবিত হয়, তখন অন্তর আলোকিত হয়, গুনাহ থেকে দূরে থাকে, Allah র নৈকট্য লাভ করে। Allah তাআলা আমাদের সবাইকে এমন আন্তরিক জিকির দান করুন যার দ্বারা অন্তর নূরে ভরে যায়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।